হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা বিকেল, খুব সানি একটা ওয়েদার, খুব ভালো লাগছে বের হয়ে। সো ভাবলাম আপনাদের সাথে একটা ছোট একটা ভিডিও শেয়ার করি। কিছু শপিং করতে আসছি, অবভিয়াসলি গ্রোসারি শপিং না, নাইনটি নাইন সেন্টের শপে আসলাম। তো এখানে আপনারা অনেক ধরনের প্রোডাক্টস পাবেন, এক ছাদের নিচে সব কিছু। দেখেন এটা কি, রিয়ান এখানে আসো, দেখো স্কেলিটন। এগুলা সব হ্যালোউইনের জন্য চলে আসছে, এগুলো সব হ্যালোউইনের।
এই মাস্ক
সামনেই অক্টোবরের একত্রিশ তারিখ হচ্ছে দেশের একটা প্রোগ্রাম হবে, that is Halloween. কয়েকদিন আগেও শপে আসছিলাম। এগুলো অবশ্য আমাদের মুসলিমদের জন্য না, ভূত, সব ভূত। আচ্ছা, আপনারা কে কে ভূতে বিশ্বাস করেন বলেন তো? এই ডেকোরেশনগুলো খুবই সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লাগছে। এইটাও হ্যালোউইনের ডেকোরেশন, এটাও খুব কিউট একটা জিনিস। এটা কি? এই রিয়ান, এটা কি রে?
এটা মাথায় মাথায় লাগে এটা।
বিড়াল টাইপের কিছু একটা মাথায় লাগায়।
হুম
ওকে, অনেক কিছু আসছে। দেখেন দুইটা চোখ, সব ভূত টাইপের, ভুতুরে একটা থিমকে সামনে রেখে সবকিছু।
তারপর
সো চলেন আমরা একটু শপটা ঘুরে দেখি। এখানে সুন্দর সুন্দর স্লিপার আছে। আমার একটা জুতা লাগবে, বাট সেদিন আসছিলাম খুব বেশি ভাল লাগে নাই। এই জুতাটা সুন্দর, জাস্ট ডেইলি টুকটাক হাঁটাহাঁটির জন্য ভাল লাগে। অ্যান্ড এখানে আছে কিছু গিফটস অপশন। আচ্ছা চলেন।
আমাদের এখন এগুলা গিফট দিবি।
ও, তোমাদের এগুলা গিফট দিবে? হ্যাঁ, এগুলো হচ্ছে গিফট ব্যাগ।
হ্যাঁ, পারফিউম আর একটা এত রেট না, আর একটু কম রেট।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব গিফটের জন্য। চলেন আমি আমার কেনাকাটাটা আগে সারি, যেহেতু সব বন্ধ হয়ে যাবে চল্লিশ মিনিট পরে। আমি এখানে কিছু বক্স নিতে আসছি। বক্সগুলো এর আগে পাইছিলাম, আমি কেন যে নেই নাই, সেই বক্সগুলো এখন নাই, টোটালি নাই। কিছু কন্টেইনার নিব আর কি, খাবার রাখার জন্য, তরকারি বা ভাত। যেহেতু আমরা দুইজন মানুষ, অনেক কিছুই বেঁচে যায়, সেগুলো স্টোর করার জন্য স্টোর বক্স দরকার। সো সেটাই দেখছি। রিয়ান কামিং।
এখানে সুন্দর সুন্দর স্পাইসিস বক্স আছে আপনার সব ধরনের গুঁড়া মশলা রাখার জন্য। আমার এগুলো লাগবে না। ও, সেই দিন আমার একটা মগ পছন্দ হয়েছে। আমি যেহেতু প্রচুর চা খাই, এই পিঙ্ক মগটা সুন্দর। আচ্ছা, তোমার কাছে কোনটা ভালো লাগে? এই পিঙ্কটা ভালো লাগে নাকি অরেঞ্জ?
এই অরেঞ্জ, এই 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 এইটা।
ব্লু?
হ্যাঁ,
ব্লু তো একটাই আছে বাবা, আর তো নাই।
তাহলে
আচ্ছা, ভাবছি এটার প্রাইস কত? Two forty nine. But মগগুলা দেখতে ভালো। আচ্ছা, যাওয়ার সময় এটা একটা নিয়ে যাব, ঠিক আছে?
না, এই ব্লুটা।
ব্লু?
হ্যাঁ,
আচ্ছা ওকে, চলো আমরা একটু ফ্যান দেখি। যেহেতু সামার শেষ, তো আমরা প্রথমে ভাবছিলাম যে সামার আসবে, অনেক গরম পড়বে, ঘামবো, বাট ওই রকম কিছু না। সামার আসি আসি করতে করতে শেষ হয়ে যায়। এখানেও ডেকোরেশনের জন্য কিছু ফ্লাওয়ার্স আছে। তো আমরা আজকে একটা ছোট ফ্যান কিনবো। রিয়ান, ফ্যানের ওইটা কোন দিকে?
আম ওই ফ্যানগুলো তো আমি জানি না,
এটাই নাই।
না
আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা অর্গানাইজার বক্স, আমার টুকটাক ছোটোখাটো জিনিস রাখার। এটা সিম্পলের মধ্যে খারাপ না, এখানে আমি অনেক কিছু রাখতে পারবো। এটাও খারাপ না, প্লাস এইটাও বেটার হবে, কিন্তু এটা একটু বড়, এর জন্য আমি এটা নিচ্ছি না, আমি এইটা নিব। জান, এটা নেই?
না,
ওকে, আচ্ছা এটা নিলাম। এই শপটা এত বিশাল, সব কিছু পাওয়া যায় এখানে।
আমার মনে হয় ফ্যানটা এই লাইনে থাকতে পারে।
এখানে হচ্ছে সব স্টেশনারি। আচ্ছা, ফ্যানটা মেবি এই স্টোরে নাই, ওদের আর একটা স্টোর আছে, তাই না?
না, আরেকটা নাইনটি সেন্টস আছে।
হ্যাঁ ওখানে, তাই না বাবা?
হ্যাঁ,
মেবি নাই, এর আগে দেখছিলাম। আর এখন তো সামার শেষ, মানে অফিসিয়ালি সামার শেষ হবে কয়েকদিন পরেই, <laughs> সো এখন ফ্যান খুব কমই থাকার কথা। আজকে আমার একটা ফ্যান নিতেই হবে। ভাবলাম টুকটাক জিনিস কিনবো, আপনাদের সাথে জিনিসগুলো একটু শেয়ার করি। এই শপের আগে অনেকবার আসছি, আজকে আবার একটু আসলাম। সুন্দর শপটা, অনেক সাজানো।
চলেন তাহলে আমরা বের হয়ে যাই, যেহেতু এখানে আর নাই। আমি শুধুমাত্র এই শপটা থেকে এই একটা ছোট অর্গানাইজার বক্স কিনলাম, that's it. এখন দেখি আরেকটা দোকানে যাব, সেখানে পাওয়া গেলেও যেতে পারে, পাওয়া যাবে, কারণ এর আগে আমি দেখছি, এর আগের দিনও দেখছি ওই শপটাতে ছিল। প্লাস আমার এই হ্যালোউইনের এই বিড়ালটাকে খুব পছন্দ হয়েছে। এখন আস্তে আস্তে উইন্টারে সব চলে আসবে। রিয়ান দেখছো আরেকটা, রিয়ান দেখছো আরেকটা ভূত?
বুম।
বো আরেকটা ভূত দেখছো? আপনাদের সাথে ভূত শেয়ার করতেছি, ভালোই লাগতেছে।
এটা না।
আমার কাছে সবচেয়ে কি ভালো লাগছে জানো? এই স্কেলিটন, এটা খুবই ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ,
তোমার কাছে কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে।
ভালো?
এই যে।
আচ্ছা বাই সবাইকে, আজকের মতো আমার এই ছোট ভিডিও এখানেই শেষ।
হুম হুম।
টাটা।